সাকিব অপুর সংসারে শান্তি ফেরার পরও আলাদাই থাকছেন দুজন। সবকিছু মিটমাট হয়ে যাওয়ার ঘোষণার পরও স্ত্রী পুত্রকে সাকিব খান কেন এবং কতদিন দূরে দূরে রাখবেন, কিছুই বলতে চাইছেন না সাকিব। তবে অপু জানালেন সাকিব আসে তার বাসায়, তিনিও যান সাকিবের বাসায়। সাকিব অপু জুটি জনপ্রিয় হওয়ার পর থেকেই দুজনের মধ্যে সম্পর্কের গুঞ্জন ছিল সিনেপাড়ায়। গত 10ই এপ্রিলের আগে সাকিব বা অপু কেউ মুখ খোলেননি এ বিষয়ে। কিন্তু সেদিন একটি বেসরকারি টেলিভিশনে এসে অপু তাদের সম্পর্কের বিষয়ে বলতে গেলে বোমা ফাটান। এক শিশুকে কোলে করে আনেন তিনি, বলেন এই বাচ্চার বাবা সাকিব খান। জল ঘোলা করে সাকিব পরে সবকিছু স্বীকার করেন এবং অপুকে ঘরে তোলার কথাও জানান। তবে এক মাসেরও বেশি সময় পেরিয়ে যাওয়ার পরও দুই তারকাই থাকছেন আলাদা। অপু থাকছেন নিকেতনে তার ফ্ল্যাটে আর সাকিব থাকছেন গুলশান। মাঝে মধ্যে সাকিব তার সন্তানকে দেখতে নিকেতনে অপুর ফ্ল্যাটে আসেন, আবার অপু মাঝে মধ্যে সাকিবের বাসায় যান। আপনাদের সংসার কেমন চলছে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, ভালো চলছে, তবে অন্য সবার মতোই একসঙ্গে থাকতে হবে, ঘুরতে যেতে হবে, তার জন্য বাসায় বসে আমি অপেক্ষা করব এমনটা আমি বিশ্বাস করি না। অপু বলেন, কারোর বৃষ্টি ভালো লাগে, কারোর শীত ভালো লাগে, আমারও একটি জগৎ আছে, আমার পরিবার আত্মীয় রয়েছে, তারও একটি জগৎ আছে। সেই জগৎ ছেড়ে হঠাৎ করে চলে আসা বা আমার যাওয়া সম্ভব না। তবে সাকিব আমার এখানে আসে, আমিও তার বাসায় যাই, এভাবেই সংসার চলছে। কিন্তু তারপরও সংসার বলে একটি কথা আছে, একসঙ্গে থাকাটা একটি সংসার। সেই দিক থেকে আপনারা কি তাহলে একসঙ্গে থাকবেন না? এমন প্রশ্নের উত্তরে অপু হেসে বলেন, হ্যাঁ থাকব, আমাদের একটি বাড়ি করার খুব ইচ্ছে, সেই বাড়ি করে সেখানে উঠব। আমাদের তো জায়গা রয়েছে নিকেতন ও উত্তরায়। এছাড়া সাকিবের দীর্ঘদিনের ইচ্ছা বসুন্ধরা আবাসিক এলাকায় বাড়ি কিনবে, পরিকল্পনা করেই সব করব। চলচ্চিত্রে কাজের পরিকল্পনা সম্পর্কে অপু বলেন, দীর্ঘ এক বছর পর আমি রাজনীতি নিয়ে ফিরছি। দর্শকরা কিভাবে আমাকে গ্রহণ করে তা বুঝেই পরবর্তী পরিকল্পনা করব। আগে আমার বাবা চাচার উৎসাহে আমি সিনেমায় অভিনয় করেছি, দর্শকদের ভালোবাসা পেয়েছি, তাই তাদের সম্মান যেন আমি দিতে পারি সেই রকম কাজই করব। এখন রাজনীতির বিভিন্ন প্রচারণায় অংশ নেব। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।